নাসরিনের মতো মেয়েকে বিবাহ করেন, তাহলে তার পেট থেকে ওইগুলি বের হবে। যেমন আপনার পণ্য যেমন হবে, আপনার মেডিসিন যেমন হবে, কাজ তেমন করবে। আপনার ফ্যাক্টরিতে মেশিন যেই মানের হবে, সেখান থেকে মাল, সেখান থেকে পণ্য প্রোডাক্ট সেই মানের বের হবে। সুতরাং চার নাম্বার কাজ হচ্ছে যেই মেয়েটাকে বিবাহ করছেন, হ্যাঁ আমি জানি ফতোয়া অনেকের কাছে কঠিন মনে হবে, যেগুলো কোনো জীবনও শুনি নাই, তবে আপনাকে বলছি সারা রাত আজকে আমি আছি, যে কথাগুলো বলবো একটা দলিল ছাড়া বলবো না। আমার কথা যদি উনিশ কুড়ি হয়, আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন এটা ভুল হয়েছে। আমি এখনো ছাত্র, মরণ পর্যন্ত ছাত্র, আপনাদের কাছে শিখবো ইনশাআল্লাহ। তবে এ কথা বাস্তব, যেগুলো বলতেছি হান্ড্রেড পার্সেন্ট শরীরের মধ্যে শক্তি এবং বিশ্বাস নিয়ে বলতেছি যে কথা ঠিক। অতএব সুতরাং ভালো করে খেয়াল করেন, চার নাম্বার দায়িত্ব হচ্ছে আদর্শ মেয়েকে বউ বানাতে হবে। আদর্শ মেয়েকে যদি বউ না বানান তাহলে আদর্শ সন্তান হবে না। তার মানে শুরুতেই গাছ রোপণ করার ক্ষেত্রে আপনি ভুল করেছেন। একটা গাড়ি আছে, দেখবেন লেখা আছে শেকড় থেকে শিকড়ে। শিকড়, শিকড় মানে নিচ, আর শেকড় মানে একদম উপরে। তার মানে আপনি যে গাছটা রোপণ করতেছেন, যে বৃক্ষটা রোপণ করতেছেন, যে বউকে আপনি ঘরে নিয়ে আসছেন, সেই বউটাকে ভালো করে দেখে নিতে হবে। স্ত্রীকে সুন্দর করে দেখে নেওয়ার দায়িত্ব চার নাম্বার দায়িত্ব আপনার। সন্তান এখন পৃথিবীতে আসে নাই, তার মানে চার নাম্বার দায়িত্ব আপনার। এবার খুঁজেন, এবার আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্য কয়টা? বাইশটা বৈশিষ্ট্য। কয়টা? বাইশটা বৈশিষ্ট্য আছে। এবার বাইশটার বাইশটা দলিল আছে। তো আদর্শ নারীর বৈশিষ্ট্য প্রায় বাইশটা বৈশিষ্ট্য, বাইশটার বাইশটা দলিল। এটাই কয়েক ঘন্টার আলোচনা, ইউটিউবে একটা আলোচনা পাবেন, সেদিকে আমি যাচ্ছি না। তবে কয়েকটা বৈশিষ্ট্যের কথা আপনাদেরকে বলি যে এরকম মেয়ে দেখে বিয়ে করতে হবে। শুনবেন না? হ্যাঁ, এটা সবাই শুনতে পাচ্ছে, কারণ বিয়ের কথা শুনলে সবার কি মন ভালো লাগে, যুবকদের তারা ভালো লাগে। আচ্ছা শোনেন আমার ভাইয়ারা, চার নাম্বার, যেই সমস্ত গুণাগুণ দেখে বিয়ে করতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। এক নাম্বার গুণাগুণ, আদর্শ নারী সব কিছু আল্লাহর দিকে, আল্লাহর দিকে সম্পর্ক করবে, যা কিছু হবে সব আল্লাহর কাছে ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। দলিল মহাগ্রন্থ আল কোরআন তিন নাম্বার পারা সতেরো নাম্বার, তিন নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইন, সূরা আলী ইমরান সাঁইত্রিশ নাম্বার আয়াত। দেখেন,
قال يا مريم أنى لك هذا؟ قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম ছোট্ট বাচ্চার কাছে গেলেন, গিয়ে দেখলেন যে মারিয়ামের কাছে আনকমন ফল, আমের সিজন নাই আম, কাঁঠালের সিজন নাই কাঁঠাল। এই ফলগুলো দেখে জাকারিয়া বলছে, মারিয়াম আন্না লাকি হাযা, এগুলো কোত্থেকে পাইলা? তখন মারিয়াম ছোট্ট বাচ্চা, মামার কথা বলে নাই, খালা খালুর কথা বলে নাই, পৃথিবীর কোন মানুষের কথা বলে নাই, বলছে হুয়া মিন ইনদিল্লাহ, এই সব ফল ফ্রুট, এই রিজিক গুলো আল্লাহর পক্ষ থেকে। এটা বলেই ক্ষান্ত হয় নাই, মারিয়াম ওয়াজ করছে, শোনেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করেন। এই যে ছোট্ট বাচ্চা সবকিছু আল্লাহর দিকে ছেড়ে দিল, এরকম সব ক্ষেত্রে যেই নারীটা সবকিছু আল্লাহর দিকে দিয়ে দেয়, এইরকম নারীকে বিয়ে করতে হবে। বুঝেন নাই? আজকে অটো চালাইয়া পঞ্চাশ টাকা পাইছেন, আলহামদুলিল্লাহ। আগামীকাল দুই হাজার পাইছেন, আলহামদুলিল্লাহ। যা কিছু হয় সব কিছুই যেই নারী আল্লাহর দিকে দেয়, আল্লাহর শুকরিয়া করে, এরকম নারী দিকে বিয়ে করতে হবে, তাহলে শান্তি আসবে। আর না হয় শান্তি আসবে না। এক লক্ষ টাকা কামাই করে ঘরের মধ্যে গেলে ওর চেহারার মধ্যে কোনো শান্তির ছাপ দেখবেন না। ওকে দেখে আপনার হার্টবিট বেড়ে যাবে, ডায়াবেটিস বেড়ে যাবে। সুতরাং এক নম্বর গুণাগুণ হচ্ছে এমন নারীকে বিয়ে করতে হবে যেই নারী অল্পতেই আল্লাহর প্রতি সন্তুষ্ট হবে, শুকরিয়া করবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মান ইউদআল জান্নাতা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জান্নাতের দিকে তাদেরকে প্রথম ডাকা হবে, তারাই প্রথম জান্নাতের দিকে যাবে। কারা? আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা দুঃখে কষ্টে বিপদে আপদে বালা মুসিবতে আল্লাহর প্রশংসা করে, যারা সব সময় আল্লাহর প্রশংসা করে, তাদেরকে জান্নাতের দিকে প্রথম ডেকে নিয়ে যাওয়া হবে। সুতরাং নারীর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সবকিছু আল্লাহর কাছে ছেড়ে দিবে, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার আমার ভাইয়ারা, দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নিজের সতীত্ব সৌন্দর্যতাকে বাজারের মানুষের কাছে না, একমাত্র আপনার কাছে প্রকাশ করবে। কারণ কষ্ট করে লিপস্টিক, আইব্রো এই জিনিসগুলো আপনি কিনে দিয়েছেন, কষ্ট করে জর্জেট কাপড়টা আপনি এনে দিয়েছেন, যে রাতের অন্ধকারে বাচ্চারা যখন ঘুমিয়ে যায়, জর্জেট কাপড়টা পরে তুমি আমার কাছে আইসো, দেখবো তোমাকে কেমন লাগে। কারণ রাস্তা দিয়ে যখন আমি যাই, হুজুর মানুষ, অনেক মেয়ে জর্জেট কাপড় পরে যায়, মনটা চায় দেখার জন্য, কিন্তু সেটা করি না। এই যে তোর কাপড়টা এনে দিলাম, তুমি আমাকে পরে দেখায়ও। এই জর্জেট কাপড় আপনার স্বামীকে পরে দেখানোর দায়িত্ব ছিল, ওটা না করে বাজারে গিয়ে দশজনকে দেখাইছেন। এইরকম নোংরামি কাজ যারা করে এদেরকে বিয়ে করা যাবে না। সহিহ মুসলিমের হাদিস। এবার আল্লাহ তাআলা বলেন আল কোরআন পারা নম্বর ষোলো, পৃষ্ঠা নম্বর পাঁচ, লাইন নম্বর পাঁচ থেকে নয়, সূরা মারিয়াম। মারিয়ামের কাছে যখন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠাইলেন,
فتمثل لها بشرا سويا।
মারিয়ামের কাছে যখন জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে আসলেন, আসার পরে মারিয়াম বলছে, হ্যাঁ তুমি যেখানে আছো সেখানে থাকো, তুমি যদি আল্লাহরে ভয় করো আমার কাছে আইসো না, কারণ আমি এমন নারী আমাকে পৃথিবীর কোন পুরুষ স্পর্শ করে নাই। তখন জিবরিল বলছে যে আল্লাহ তোমাকে সন্তান দিবে। তখন তিনি বলছে কিভাবে সন্তান হবে? লাম ইয়াকু লাম ইয়ামসাসনি বাশার, আমাকে পৃথিবীর কোন মানুষ স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আর আমি তো বেশ্যা নারী না, আমার আমার সন্তান হবে কি করে? তার মানে জিবরিল অনেক দূরে, জিবরিল তো কোনো চাহিদাই নাই, ফেরেশতা, তাকে দেখেই সে থামায় দিচ্ছে, থামেন, আমার বাড়ির কাছে আইসেন না। এইরকম নারী দেখে বিয়ে করতে হবে। পৃথিবীর সবচাইতে ধনী মানুষ, আরে মোহাম্মদ বিন সালমানও যদি তাকে অফার করে তোমার বিয়ে করতে চায়, আর ও যদি অটোওয়ালার বউ হয়, না অটোওয়ালাকে ছেড়ে আমি আপনার কাছে যেতে পারি না, এইরকম মেয়ে দেখে বিয়ে করতে হবে। ধন সম্পদ কোনো কিছুর চাহিদা থাকবে না, সব সৌন্দর্যতা অটোওয়ালার কাছেই দিবে। বুঝেন নাই আমার প্রিয় ভাইয়েরা? এরপরে আল্লাহ তাআলা বলছে তিন নম্বর বৈশিষ্ট্য, মহাগ্রন্থ আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন পারা নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর বারো, লাইন নম্বর তিন থেকে পাঁচ, এবং সূরা নূর আয়াত নাম্বার তিরিশ একত্রিশ। এখানে আমরা অনেকগুলো বৈশিষ্ট্যের কথা বলছি, আপনারা জানেন। তাহলে তিন নম্বর বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য থেকে নারীকে বিয়ে করতে হবে আল্লাহ বলে দিয়েছেন আঠারো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন,
ولا يضربن بأرجلهن ليعلم ما يخفين من زينتهن وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون।
আল্লাহ বলছেন ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না। চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এরা যখন রাস্তা দিয়ে যায় তখন স্যান্ডেলকে আওয়াজ করে না। রাস্তা দিয়ে গেলে স্যান্ডেলের আওয়াজ, জামার আওয়াজ, চড়ার আওয়াজ, এত বেশি আওয়াজ যে ওই আওয়াজ আকর্ষণ করে। অনেক মেয়ে আছে যদি সে যতটুকু উঁচা এটাকে আরো উচ্চ বোঝানোর জন্য এক হাত লম্বা জুতা পরে, আর এই জুতাটা এমন জোরে জোরে পিটায়া যায় মনে হচ্ছে ঘোড়া যাচ্ছে, বুঝেন নাই? ঘোড়া যেমন আওয়াজ করে এরকম আওয়াজ করে যায়, এইরকম নারীদেরকে বিয়ে করা যাবে না। চার নাম্বার। পাঁচ নাম্বার, রাস্তা দিয়ে হাঁটার সময় একটা সাইড দিয়ে হাঁটে, মধ্যখান দিয়ে হাঁটে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা লিন-নিসাই ওয়াসতাত তরিক, আদর্শ নারী কখনো রাস্তার মধ্য দিয়ে হাঁটে না, আদর্শ নারী রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে না, এক সাইড দিয়ে হাঁটবে। এটা পাঁচ নম্বর বৈশিষ্ট্য। ছয় নম্বর বৈশিষ্ট্য আমার প্রিয় ভাইরা, আদর্শ নারী যাকে আপনি বিবাহ করবেন, বিয়ের আগে আপনার চার নম্বর দায়িত্ব সেটা হলো সে সব সময় আপনার সাথে মৃদু কণ্ঠে, নরম কণ্ঠে, ভালোবাসার কণ্ঠে কথা বলবে, আর পর পুরুষের সাথে মোটা কণ্ঠে, শক্ত কণ্ঠে কথা বলবে। আল্লাহ বলে দিয়েছেন আল কোরআন পারা নাম্বার বাইশ, পৃষ্ঠা নম্বর এক, লাইন নাম্বার তিন থেকে চার, সূরা আহজাব তিরিশ, বত্রিশ, তেত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ সেখানে বলছেন,
فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا।
ফালা তাখদা'না বিল কওল, নারীরা তোমরা তোমাদের কণ্ঠকে নরম করে মিষ্টি স্বরে অন্য মানুষের সাথে কথা বলো না। এখন তো উল্টে গেছে, প্রায় যেটা আমি বলি, স্বামী ফোন দিলে কণ্ঠের ভলিউম বেড়ে যায়, এমন ভাবে কথা বলে মনে হচ্ছে জঙ্গলি মহিলা। আর রং নাম্বারে ফোন আসলে গলা কয়েকবার কাশি দিয়ে, সম্ভব হলে লাল চা খেয়ে গলাকে আরো সুন্দর করে এরপরে রং নাম্বারের ফোনটা রিসিভ করে এমন ভাবে কথা বলে বোঝা যায় আমি অবিবাহিত, এমন ভাবে কথা বলে বোঝাতে চায় আমার বয়স ষোলো বছর, এমন ভাবে কথা বলে বোঝাতে চায় আমি অনেক সুন্দর। এটা হারাম, কবিরা গুনাহ, এই নারীদেরকে বিবাহ করা যাবে না। আমার প্রিয় ভাইরা, পাঁচটা। এবার শোনেন আটটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ একটা আয়াতে বলছে, আগে কিন্তু পাঁচটা, এখন আটটা। শুনেন আল কোরআন পারা নাম্বার আঠাইশ, আঠাইশ নাম্বার পারা, উনিশ নাম্বার পৃষ্ঠা, এগারো নাম্বার লাইন, সূরা তাহরিমের পাঁচ নাম্বার আয়াত। আল্লাহ তাআলা এখানে আটটা বৈশিষ্ট্যের কথা বলছেন নারীদের। দেখেন,
عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات مؤمنات।
এক নাম্বার মুসলিমা, আদর্শ নারী আত্মসমর্পণকারী হবে আল্লাহর কাছে, স্বামীর কাছেও। মুমিনা সব বিষয়ে বিশ্বাস স্থাপনকারী হবে, কানিতা আনুগত্যকারী হবে, আবিদা বেশি বেশি ইবাদত করবে, সাইহা বেশি বেশি নফল ইবাদত সিয়াম পালন করবে, সাইবা হতে পারে বিবাহিত, এরপরে হতে পারে অবিবাহিত। এখানে আল্লাহ প্রায় আটটা বৈশিষ্ট্যের কথা বলছে। মুসলিমা, মুমিনা, আবেদা, সালিহা, কানিতা, তাইবা। তাইবা মানে বেশি বেশি তওবাকারিনী। এই সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ আটটা বৈশিষ্ট্যের কথা বলছে। তাহলে আগে গেছে পাঁচটা বৈশিষ্ট্য, এখন আটটা, আট পাঁচ কয়টা হলো? তেরোটা বৈশিষ্ট্য। আমি সবগুলো বলবো না আজকে, মানে সেদিকে গেলে সময় চলে যাবে। তাহলে আমার ভাইয়ারা এইটুকু বোঝাতে চাচ্ছি যে আদর্শ নারী দেখে বিয়ে করতে হবে, এটা বিয়ার আগে দায়িত্ব। যে মেশিনটা আপনি নিচ্ছেন, যে কোম্পানিটা আপনি কিনতেছেন, সেই কোম্পানি, সেই মেশিন, সেই পণ্য, সেই জিনিস যাকে আপনি সারা জীবনে লাইফ পার্টনার যাচ্ছেন, অবশ্যই তার কিছু বৈশিষ্ট্য দেখে কিনতে হবে, বুঝেন নাই? আরে বিশ হাজার টাকা দামের মোবাইল কিনলে তো দশটা দোকান ঘুরি, ঘুরি না? দশটা দোকান ঘুরি, এটার কি বৈশিষ্ট্য, মেমোরির ধারণ ক্ষমতা কতটুকু, ব্যাটারির ধারণ ক্ষমতা কতটুকু, কতক্ষণ চার্জ টিকে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এখান থেকে চট্টগ্রাম গেলে মোবাইল চার্জ টিকবে কিনা, কত কিছু গবেষণা করি, হয়তো এক দুই বছর ব্যবহার করব, অথবা চোরেও নিয়ে নিয়ে যেতে পারে। এত গবেষণা একটা মোবাইলের ক্ষেত্রে পনেরো হাজার টাকা যদি হতে পারে, সারা জীবন যাকে নিয়ে জীবন সংসার করবেন, যার মাধ্যমে আদর্শ সন্তান পৃথিবীতে নিয়ে আসবেন, যার মাধ্যমে আপনার ইন্তেকালের পরে জাতি আপনার জন্য দোয়া করবে, যে কথা আমরা শুনেছি, এমন জীবন করিবে গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তার মানে কি, একশো বছর পরে একটা মুরব্বী রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার ছেলে যদি ওই মুরব্বীকে ঢিল মারে, ওই মুরব্বী কিন্তু ওই ছেলেকে বলবে, এই তোমার নাম কি বলবে না, এই তোর বাপের নাম কি বলবে। রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি মারা গেছেন, আরো আরো পঞ্চাশ বছর আগে মারা গেছেন, আপনার নাতিনও যদি একটা মুরব্বীর ঢেল মারে, থুতু মারে, মুরব্বী কিন্তু বাচ্চার নাম জিজ্ঞাসা করবে না, বলো তোমার দাদার নাম কি, তোমার বাপের নাম কি। আমি জানি না আপনাদের এখানে হয় কিনা, আমাদের ময়মনসিংহে হয়। তার মানে পঞ্চাশ বছর পরে আপনাকে খুঁজবে, যেই জিনিস পৃথিবীতে রেখে গেছেন, এটা যদি ছিনতাইকারী হয়, এটা যদি লুণ্ঠনকারী হয়, এটা যদি উনিশশো চুরানব্বই সালে জগন্নাথ ইউনিভার্সিটিতে নারী ধর্ষণে সেঞ্চুরি করেছে ওই মানিক মিয়ার মতো হয়, তাহলে আপনি হাজার বছর পরেও মানুষ আপনাকে থুতু দিবে। আর যদি ওই ছোট্ট বাচ্চাটা যাকে রেখে মারা গিয়েছেন আদর্শ হয়, শত বছর পরেও চায়ের হোস্টেলে বসে মানুষ আপনার জন্য দোয়া করবে যে না, মানুষই একটা ছিল, বোঝেন নাই? সুতরাং চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আদর্শ নারীকে জীবন সঙ্গিনী বানাতে।